শ্রীমৎ ভগবত গীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক 29। বেত্থুম চ শরীরে মে রোমহর্ষৎ জায়তে গাণ্ডীবং সংশ্চতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে। অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডি খসে পড়ছে এবং ত্বক জ্বলে যাচ্ছে। প্রভুপাদ কর্তৃক তাৎপর্যতে বলছেন, শরীরে কম্পন দেখা দেবার দুটি কারণ আছে এবং রোমাঞ্চিত হবারও দুটি কারণ আছে। তার একটি হয় চিন্ময় আনন্দের অনুভূতি থেকে এবং অন্যটি প্রচণ্ড জড়জাগতিক ভয় থেকে। অপ্রাকৃতিক অনুভূতি হলো কোনো ভয় থাকে না। এক্ষেত্রে অর্জুনের লক্ষণগুলি জড়জাগতিক ভয়ের ফলে অর্থাৎ প্রাণহানির আশঙ্কার কারণে প্রকাশ পাচ্ছিল। তার অন্যান্য লক্ষণ দেখেও আমরা তা স্পষ্টভাবে বুঝতে পারি। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে বিখ্যাত গান্ডীব ধনুষ খসে পড়ছিল এবং যেহেতু তার হৃদয় দগ্ধ হচ্ছিল তাই তার ত্বকও জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে জীবন সন্দেহের জড়জাগতিক ধারণা, জীবন সম্বন্ধে জড়জাগতিক ধারণা।